দু তিন দিনের বৃষ্টির পর অবশেষে দেখা মিলল রোদের বৃষ্টিতে পশ্চিম ত্রিপুরা জুড়ে সৃষ্টি হয়েছিল বন্যার পরিস্থিতি হাওড়া জলস্তর বৃদ্ধির ফলে অনেক অনেক বাড়িঘর ছিল জলের তলায় রোদ ওঠায় বাড়ি কিন্তু এই সময়টাতে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায় রোগের প্রাদুর্ভাব যেন দেখা না দেয় সেদিকে লক্ষ্য রেখে পুরো নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেট নিতু গুহদের উদ্যোগে বাড়ি বাড়ি ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয় পাশাপাশি আজও রামকৃষ্ণ মিশনের ধলেশ্বরের উদ্যোগে বিভিন্ন এলাকায় মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয় দক্ষিণ জয়নগর পশ্চিম পাড়ায় শরণার্থী শিবির ছেড়ে যারা বাড়িতে চলে গিয়েছে কিন্তু রান্না রান্নাবান্না হয়নি তাদের হাতে খাবার তুলে দেন রামকৃষ্ণ মিশন ধলেশ্বর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী অমরাত্মনন্দ মহারাজ তাছাড়া উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার কর্পোরেট নিতু গুহদে কর্পোরেটর তুশার কাंति ভট্টাচার্য মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা কারিবাড়ি যাচ্ছেন কি কেন যাচ্ছেন কি যাচ্ছি এই কারণে যে যেহেতু অতি ভারী বর্ষণের ফলে আমাদের এই ছয়ত্রিশ নং ওয়ার্ড প্রতি বছরে একটা দুর্যোগের শিকার হয় বন্না হলে আমিও এবছরও দুদিন হলেও ঘরে ঘরে জল নেমে গেছে তো এখন শিবির থেকে সবাই ঘরে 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 পৌঁছেছে তা আমি আজকে পরিদর্শন এসেছি এখানে আমার ওয়ার্ড সংগ্রহ সম্ভব নয় এই হাওড়া বস্তি তো এখানে আমি ঘরে ঘরে পরিদর্শন করছি এবং দেখছি যেহেতু জল নেমে গেছে জলের কারণে এখন বন্যার শেষ হলে তো একটা বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হয় তো আমি এখন দৃশিকটা দিচ্ছি আর ওদের সঙ্গে কথা বলছে ওদের কী কী ক্ষয়ক্ষতি হয়েছে এইটাই আর কি পাশে আছি সবসময় আমাদের মেয়র সাহেব আছেন আমাদের সঙ্গে ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশনকে ধনেশ্বর যে রামকৃষ্ণ মিশন ওনার যে এখানে আমার বিশেষ করে উপস্থিত আছেন আমাদের প্রশান্ত আমরা মহারাষ্ট্র তো আমরা আছি যাকে আমরা সঞ্জয় সঞ্জয় মহারাজ হিসেবে আমরা সঞ্জয় মহারাজ জানি উনি নামটা আমরা বলি না সঞ্জয় মহারাজকে আমরা সবসময় পাইও বিশেষ করে আমি এই বন্যা পরিস্থিতি সময় এবং পরবর্তী সময় আজকেও এখন যদিও জল নেমে গেছে কিন্তু আমাদের যে শেল্টার হাউসগুলি সে রিলিফ ক্যাম্পগুলা কিন্তু মানুষ আছে কিছুজন এবং যারা বাড়ি ঘরে গেছে কিন্তু রান্না করার সুযোগ নেই পারে যে পরিস্থিতি হয়েছে বন্যায় তাদেরকে খাদ্য সামগ্রী নিয়ে এসছে আর কি আসল গতকাল করে দিয়েছেন তারা এই মৈদিক বৃষ্টিতে আলোতলা শহরের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই পরিষেবা দিয়ে এসছে খাদ্য সামগ্রী সরবরাহ করা সেটা আরম্ভ করে স্বাস্থ্য ক্যাম্প করা বিভিন্নভাবে দেখেছেন পরিষেবা জায়গাতে হচ্ছে তো আজকে ছত্রিশ নম্বর ওয়ার্ডের এই জায়গাটায় যারা এই ক্যাম্পে ছিলেন তাদেরকে আর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তুষারগত যে এমএসি মেম্বার আছেন এখানে কর্পোরেটর যিনি আছেন তো মহাদায় আছেন শান্তি দেবাই কর্পোরেটরা এবং আমাদের কার্যকর্তারা মণ্ডল সভাপতি সহ সরকারি সঙ্গে পাশাপাশি আমাদের সামাজিক সংগ্রামের কাজ করছে যারা সারা বছর ব্যাপী সামাজিক দায়িত্ব সামাজিক কর্তৃপক্ষ সামনে রেখে এবং সেবাই ধর্মকে মাথায় নিয়ে যারা যে কাজগুলি করছে সেগুলি অঙ্গ হিসেবে আজকের এখানে এই প্রোগ্রাম তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আবর্ধা পক্ষ থেকেও আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির করা আয়োজন করেছি বুচিং করা দেওয়া হচ্ছে একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন বাড়িতে বুকিং করা দেওয়া হচ্ছে ফিনাইল দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কারণ আমরা জানি যে বন্যার পরে পরিস্থিতি আর ভয় হয় কারণ রোগের প্রাদুর্ভাব হয় ডায়রিয়া হয় আমিও কিছুক্ষণ আগে প্রগতি যেমন দিয়ে উনান সামাজিক সংস্থার উদ্যোগে স্বাস্থ্য শিবিরে যোগদান করেছি প্রায় চারশো পাঠিক লোককে এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে দেওয়া হচ্ছে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে তো সামগ্রিকভাবে আমরা দেখেছি বন্যা পরিস্থিতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক এবং বিভিন্ন রিলিফ ক্যাম্পে উনি ভিজিট করে সমস্ত কিছু পরিদর্শন করার উপর নির্দেশ দিচ্ছেন সরকারের সাধারণ প্রশাসন জেলা প্রশাসন এবং করুন আইডিয়া অনুযায়ী এটাও আমাদের সাধনা স্বামী যেমন বলেছেন জীব শিব সেবা এটাও আমাদের সাধনার একটা অঙ্গ আমাদের যত সেন্টার আছে আর্থদের পাশে দাঁড়ানো এবং যতটুকু পারে সাহায্য করা তো সেই অর্থে আমরা এখানে নেমেছি অন্য জায়গায় যেখানে ব্লাড হবে বন্যা হবে বা কিছু হবে তো রামকৃষ্ণ মিশন এই স্বামীজির আদর্শ অনুযায়ী তারা যথাসাধ্য চেষ্টা করে মানুষের সেবা করা I you. Thank you. Yes. Thank you.